আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিবারের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি ইফতেমা সাগর বলতেছি Ruplagi cosmetics group এবং পেজ থেকে। জি, যারা অনেক বডি ক্রিম ব্যবহার করেছেন, অনেক ফেস ক্রিম ব্যবহার করতেছেন, কোনোটাতে কাজ করতেছে না, যাদের স্কিন অনেক ভারী, অনেক মোটা, কোনোটাই শ্যুট করা মানে শ্যুট করে ঠিকই কিন্তু কাজ অনেক স্লো হচ্ছে, যারা কাজটা একটু ফাস্ট করতে যাচ্ছেন, একটু দ্রুত কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। জি, আমার কাছে দেখতেছেন ইমেজের হাইড্রোনিক অ্যাসিডের একটা অ্যাম্পল। জি, এটা আপনার বডি ক্রিম বা ফেস ক্রিম যেটার সাথে মিক্স করেন না কেন, আপনার ক্রিমটাকে করে তোলে পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। এবং আপনার ক্রিমটা দেখা যায় যেটা দুই মাসও কাজ করতেছে না, সেটা সাত দিনে কাজ করতে সক্ষম এবং স্কিনে কোনো ক্ষতি ছাড়াই। জি, যারা ভাবতেছেন এটা একটা নিবেন বা কিভাবে ইউজ করবো বা এটা কিভাবে ইউজ করতে পারবো, আমি বলে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে এই ভিসিটা চিনেন, ব্যবহার করেছেন, তাদের অল্টারনেটিভ বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। ভিসিটা হচ্ছে আপনার স্কিনটাকে পাতলা করে ফেলে, ড্যামেজ করে ফেলে, এবং আপনার এটা আপনার স্কিনটাকে লাইটেনিং, ব্রাইটেনিং এবং ফুল ইফেক্ট হোয়াইটেনিং করবে, আপনার স্কিনটাকে গ্লোয়িং করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে পার পিস মাত্র দুইশো টাকা পিস পড়বে। আপনার স্কিনটাকে আমি এটা খুলে দেখাচ্ছি, এটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করতে সম্ভব। হ্যাঁ, এটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করতে সম্ভব একটা ফাইলেই। জি, আপনার হচ্ছে একটা এক পিস নেবেন আপনারা, এটা একটার ভিতরে থাকে হচ্ছে সেভেন পিস, সাত পিস থাকে। আপনি একটা পারচেস করবেন, একটা পারচেস করে আপনার পরিমাণ মতো ক্রিমের সাথে এটা মিক্স করে দিবেন। একশো গ্রাম ক্রিমের সাথে একটা মিক্স করতে পারবেন, এটা সর্বোচ্চ ইউজ করতে পারবেন, মিক্স করতে পারবেন। এবং কাজটাও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করে। আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করে ফেলে, আপনার স্কিনটাকে স্পট আউট দূর করে, আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করে, আপনার স্কিনটাকে লাইটেনিং, ব্রাইটেনিং এবং আপনার স্কিনটাকে ফুল হোয়াইটেনিং করতে সক্ষম হয় এই বিসি অ্যাম্পলটা। এটা হচ্ছে ইমেজের একটা হচ্ছে অ্যাম্পল, এটা খুবই ভালো একটি অ্যাম্পল। আপনারা যারা বডি হোয়াইটেনিং করতে চাচ্ছেন, বডির সাথে মিক্স করতে চাচ্ছেন, তারা বডি হোয়াইটেনিং করতে পারবেন, বডি লোশনের সাথে মিক্স করতে পারবেন, ফেস ক্রিমের সাথে মিক্স করতে পারবেন, নাইট ক্রিমের সাথে মিক্স করতে পারবেন, সকল প্রকার ক্রিমের সাথে মিক্স করে ব্যবহার করা যাবে এটি। এটির কাজটা সাত দিনের ভিতরে রেজাল্ট বোঝা যায়। অনেক পাওয়ারফুল একটা ক্রিম। যাদের কোনো ক্রিমই কাজ করতেছে না, তারা যে কোনো নাইট ক্রিমের সাথে মিক্স করতে পারবেন ফেসের, যে কোনো বডি ক্রিমের সাথে মিক্স করতে পারবেন ফেসের। একটা মিক্স করে ইনশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এটা অর্ডার করবেন কিভাবে অনেক চিন্তা করতেছেন, যে আমাদের ফোন নাম্বারটাতে সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। যাদের হাজবেন্ড বিদেশ থেকে লোশন নিয়ে আসছে বড় বড় সাইজের, কিন্তু কোনো কাজ করতেছে না, অনেক নাইট ক্রিম নিয়ে আসছে কাজ করতেছে না, তারা এটা ওটার সাথে একটা মিক্স করে দেখেন কত সুন্দর কাজ করে মাশাআল্লাহ। জি, এটা পার পিস দেড়শো টাকা, এক পিস দেড়শো টাকা পড়বে। এক বক্সে সাত পিস আছে। আপনার এক বক্সের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যারা হচ্ছে ফুল বক্স নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনি সরাসরি আমাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six two four five double eight two zero five. আর আপনাদের হচ্ছে যারা পেজের মেম্বার আছেন, পেজে কল করে পেজে মেসেজ দিয়ে সরাসরি অর্ডার করতে পারবেন। আর আমাদের পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেল লাইক ফলো করে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন কিনে ভিডিও করতে পারি সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক ফলো করে দিয়েন। আমাদের পেজের যারা মেম্বার আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়েন।
এবং আপনারা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নম্বরটি হচ্ছে zero one six two four five double eight two zero five. নাম্বারটা আবার বলছি, zero one six two four five double eight two zero five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।